চমৎকার একটি মাছ হিট হয়ে গেল। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়।
যাইতাম না।
বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
কি কি নিঙ্গুর দাইছে কাতল ধরবার কইছে, আমি কাতল ধরবো। অন্য কিছু নিঙ্গুর দাইলে কইতো না। প্রবীণ শিকারী, গাজীপুরের অন্যতম শিকারী, সিনিয়র শিকারী।
দারুণভাবে খেলছেন, হিট হলো। আমার সাথে সামনে রয়েছে সাংবাদিক ভাই,
আমি আমি এগারোটা ধরছি, এখন আর ধরতে যেতেছি না। হ্যাঁ,
আজকে সাইদ ভাই অনেক কষ্ট করেছেন, সুন্দর সুন্দর
সর্বোচ্চ মাছ ধরছি।
ধন্যবাদ বড় ভাই।
দারুণ খেলা
আমরা এই যে এই যে বেড়া এই যে ভাড়া দাঁড়ায় খার রয়েছে মাছ।
বুঝছো, এই যে আমরাও মনে করো বই কোনো মাছ।
মাশাআল্লাহ, আজকে আমার শ্রেষ্ঠ Fishing আজকে। হ্যাঁ, আমি আমার জীবনে এত মাছ কোনোদিনই পাই নাই। আসলে এই ভাগ্য অনেক বড় বিষয়। আমি তো সাংবাদিকতার পাশাপাশি একটু মাছ ধরার ইয়ে আছে, এই জন্য পুকুরে যাওয়ার চেষ্টা করি, সময় পাই না একটা পুকুরে যাই। তবে আজকে লাক ফেভার করছে,
অত্যন্ত সুন্দরভাবে মাছটিকে খেলাচ্ছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। মাছটি একটি বৃহৎ আকৃতির হবে।
অনেক বড় বিষয়। যাই হোক, ধন্যবাদ।
নেটিং এর প্রস্তুতি নেওয়া হয়েছে।
এটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ হচ্ছে ভাই আমাদের খুব আন্তরিক, অনেক লাইভে যায় কাজ করে এবং আমাদের ভিডিওগুলো দেখায়, ভালো লাগে।
আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সাইদ ভাই, আপনি যে সুন্দর কথা বলেছেন।
সাইদ ভাই এ পর্যন্ত এগারো পিস মাছ পেয়েছে, এর মধ্যে একটি মৃগেল মাছ চুয়াডাঙ্গা খেয়েছি।
শৌখিন মৎস্য শিকারী ভাইরা আপনি যারা ভিডিও রয়েছেন সকলেই দোয়া করবেন সাইদ ভাইয়ের জন্য। আজকে এগারোটা মাছ উনি হিট করতে সক্ষম হয়েছেন।
মাছটি অনেক একটু ছোট সাইজ ছিল, ম্যাক্সিমাম মাছগুলো বড় ছিল।
এটা হচ্ছে বারো টন। আজকে পনেরো হাজার টাকা মাছ যে আজকে উনি অনেকটাই খুশি রয়েছেন, আনন্দিত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা সকলেই সাইদ ভাইয়ের জন্য দোয়া রাখবো, ইনশাল্লাহ তিনি সুন্দর সুন্দর মাছ হিট করে আমাদেরকে উপহার দিতে পারে।
আমি অনেক ভিডিও করেছি, একে একে আপনারা অবশ্যই দেখতে পারবেন। এর মধ্যে যুক্ত হয়েছেন আমাদের
আমরা দেখি এখানে রয়েছেন সাইদ ভাই,
ভাই চৌরাস্তা থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে অংশগ্রহণ করার জন্য।
শিকারী, দারুণভাবে খেলছেন। মাছটিকে ওনার জানার জন্য চেষ্টা করছেন, দেখা যাক কি হয়।
আলামিন ভাইয়ের পুকুরে পনেরো হাজার টাকা মাছের মূল্যে খুব ফাটাফাটি খেলা হচ্ছে। এ হচ্ছে আমাদের মোস্তফা ভাই, মাছটিকে নিয়ে খেলছেন। তো আমরা ধারণা করতে পারি মাছটি কাতল। দেখা যাক আসলে আমাদের ধারণাটা সত্যি হয় কিনা।
কাতলেই
হ্যাঁ, মোস্তফা ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটিকে আয়ত্তে আনার জন্য। আজকে এই পর্যন্ত যা দেখেছি
মাশাআল্লাহ, চমৎকার সাইজের।
মাছ ম্যাক্সিমাম ভিডিও পাঁচ সাড়ে তিন মিনিট সময় নেয়। মাছের অনেক শিকারী ভাই আজকে মাছ ধরে আমরা অনেক আনন্দ পেয়েছি। এই পর্যন্ত প্রায় দুশো বিশের উপরে হয়ে গেছে অলরেডি। আমরা একটু আগে জানতে পেরেছি।
সুজন সাহা ভাই, আমি লাইভ করতেছি, এটা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের পাশে ফাওগান আল আমিন ভাইয়ের পুকুর। মোস্তফা ভাই হাঁপিয়ে যাচ্ছে, মোস্তফা ভাইকে একটি পান খাওয়ানো দরকার আমি মনে করতেছি।
মোস্তফা ভাই আইসা পড়বো। এই কাঁচ কাঁচা সুপারি দিয়া
হ্যাঁ, কাঁচা সুপারি দিয়ে মোস্তফা ভাইকে একটি পান খাওয়ানো দরকার, কারণ একটু আগে মোস্তফা ভাই একটি খুব সুন্দর একটি সাইজের মৃগেল মাছ নেট করাতে সক্ষম হয়েছে। আবার যে মাছটি মোস্তফা ভাই নিয়ে এসেছেন, আমরা আসলে ধারণা করতেছি সকলে যে মাছটি কাতল। সুজন সাহা ভাই লিখেছেন ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমার লাইভে অনেকক্ষণ যাবত রয়েছেন, সেজন্য আপনাকে আবারও জানাচ্ছি আমার পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
চমৎকার সাইজের কাতল না রুই কাতল।
এই যে মাছটি আমরা আসলে এখন দেখতে পেলাম, মাছটি কাতল মাছ আমরা এক ঝলক দেখতে পেয়েছি, কাছাকাছি চলে আসছে, একটা নেট হয়ে যাচ্ছে।
বাবা সাবাস, মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি কাতল মাছ, চমৎকার।
সেই সাইজের কাতল, খুব সুন্দরভাবে মাছটিকে নেট করলেন, চমৎকার সাইজ, প্রায় সাড়ে তিন চার কেজি হয়ে যাবে ইনশাল্লাহ, বেশিও হতে পারে, মাছের ওয়েট বেশি।
আহ।
ধন্যবাদ প্রিয়।